হ্যালো বন্ধুরা, আমি সাহেব সাউন্ড, আপনারা দেখছেন সাহেব সাউন্ড ইউটিউব চ্যানেল। তো আজকে একটা আমি অ্যাম্পলিফায়ার, ছোট্ট অ্যাম্পলিফায়ার তৈরি করব এবং সব কিছু কমপ্লিট করে সাউন্ড চেক করে শোনাবো আপনাদেরকে। তো দেখতে থাকুন ভিডিও। এই যে প্লাইয়ের টুকরো, এইগুলো দিয়ে আমি রেডি করব, ঠিক আছে? তো দেখতে থাকুন ভিডিও। এই যে ক্যাবিনেট রেডি, এবারে সানমাইকা লাগাবো, এখনো ফিনিশিং বাকি আছে, তো দেখতে থাকুন। এই যে ক্যাবিনেট রেডি হয়ে গেল অ্যাম্পলিফায়ারের। এবারে দেখবেন এর ভেতরে অ্যাম্পলিফায়ার লাগিয়ে টেস্ট করে দেখাবো, সাউন্ড শুনিয়ে। এই যে চাপাগুলো আছে, কই চাপাগুলো কোন দিকে রাখলাম? এই যে চাপাগুলো, এগুলোর ভেতরে থাকবে, এর ভেতরে ফিটিং হবে এগুলো। তারপরে পেছন দিকে একটা হবে, এদিকে একটা হবে, দুধারে। তো ফিটিং করার পর আবার ভিডিও দেবো। এই যে বক্সে কানেক্টটা লাগানো হচ্ছে, দুটো লাগানো হয়ে গেছে, তিনটে এদিকে চলছে, আর একটা লাগাবো, মানে দুটো দুটো করে বক্সের লাইন। এই যে এটা ডিসি পয়েন্ট সকেট, বারো ভোল্ট থেকে চলবে, অ্যাডাপ্টার থেকে চলবে, প্লাস ব্যাটারি থেকেও চলবে। এটা লাগাচ্ছি। হ্যাঁ, সকেট লাগানো কমপ্লিট। এই যে সার্কিট লাগাবো।
এই যে ভলিউম, তারপরে এদিকে মোবাইল কানেকশান অন অফ, একটা ব্লুটুথ করবো, ওই জন্য ব্লুটুথ অন অফ করেছি। একটা ব্লুটুথ প্লাস মোবাইল লাইন হবে এই সুইচটা। তো এদিকে কানেকশান রেডি, এবারে ব্লুটুথটা লাগাবো। হ্যাঁ বন্ধুরা, তো এটা রেডি হয়ে গেল। এই যে মোবাইল লাইন, এটা ব্লুটুথ করা আছে, উপর দিয়ে ব্লুটুথ, নিচে দিয়ে মোবাইল, মানে এটা চলবে। আর এটা ভলিউম। আর পেছন দিকে এই যে দুটো বক্সে লাইন, এদিকে দুটো, এদিকে দুটো, দুটো বক্সে এখন আপাতত একটা বক্সেই দুটো বক্স লাগানো আছে। ওই যে ওই বক্স দুটো বারো ইঞ্চি, কোনো হ্যাঁ আড়াইশো ওয়াট করে দুটো আছে স্পিকার। এই যে এই দুটো বাজিয়ে টেস্ট করে দেখাচ্ছি।
राम ही बोलूं मैं। ओ दुनिया की चकाचौंध राम सिया राम ही बोल ठिकाना कोई खुशी ऐसा तेज छाया मंदिर की छवि का।
এই যে মোবাইল দিয়ে চলছে,
राम जी का, राम जी का, राम जी का मंदिर लगे है को इसके आगे।
এই যে এই যে চার্জারে চলছে,
राम जी का मंदिर लगे।
এই যে বন্ধ হয়ে গেল, এটা চার্জার থেকে চলছে। তো কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করবেন।
তুমি একটু বেশি ফুল বাড়িতে।
जादूगरी देख दर्द आगे पीछे डोल कर सोल्जर मीठी बातें बोल, दिल तो चुरा ले गया। सोल्जर सोल्जर।